Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো শাকিব খানের আপকামিং একটা মুভির পোস্টার নিয়ে। তো অবশ্যই থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন এবং থাম্বনেল দেখেই কিন্তু আপনারা ভিডিওটা দেখতেছেন। তো রায়হান রাফির আপকামিং মুভি তুফান। তো তুফানের নতুন একটা পোস্টার কিন্তু আজকে রিলিজ করা হয়েছে এবং পোস্টারটা কিন্তু মারাত্মক লেভেলের ছিল, দুর্দান্ত একটা পোস্টার নিয়ে আসছে তারা। তো আমরা দেখছি শাকিব খানের 2023-এ প্রিয়তমা মুভি যখন আসতে মানে রিলিজ হওয়ার আগে যখন তারা পোস্টার নিয়ে আসছিল একের পর এক, তখন কিন্তু তারা পোস্টারে মানে চমকের পর চমক রাখছিল। তো সেই জিনিসটা কিন্তু এখানে মেনটেন করা হচ্ছে। তুফানের ফার্স্ট পোস্টার সেটা কিন্তু ব্যাপক ব্যাপক একটা ঝড় তোলে এবং তারপরেই কিন্তু এই পোস্টারটা নিয়ে আসা হয় এবং পোস্টারটা সত্যি বলতেছি এখন পর্যন্ত জাস্ট ঝড় তুলে দিয়েছে বাংলাদেশে, জাস্ট ঝড় বইতেছে। তো তুফানের এই পোস্টারটা কিন্তু দুর্দান্ত ছিল এবং এই যে <clears throat> জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। একটা পোস্টার দেখে বোঝা যাচ্ছে যে এটা একজন সুপারস্টার এবং তার কোনো আপকামিং মুভি আসতেছে, যে মুভিটার প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে, মানে মুভিটা দেখার জন্য আপনার ইন্টারেস্ট বাড়বে। এবং আমি অপেক্ষায় আছি এই মুভিটার টিজার ট্রেলারের জন্য যে সেটা কোন লেভেলের হবে। তো তারা যে লেভেলের পোস্টার নিয়ে আসছে, তো সেই অনুযায়ী যদি টিজার ট্রেলার আসে তাহলে সত্যি বলতেছি এই মুভিটা কিন্তু বক্স অফিসে একদম ঝড় তুলবে। তো এখানে দেখা যাচ্ছে যে শাকিব খান সে একটা সবাই বসে আছে স্যুট বুট পরে, মানে একটা রাউডি ভাব কিন্তু তার মধ্যে আছে, মানে পোস্টারের মধ্যে কিন্তু একটা ভিলেনের শেপ রাখা হয়েছে। মানে পোস্টার দেখে কিন্তু আপনার ভিলেন ভিলেন মনে হবে, কিন্তু সে একজন সুপারস্টার এবং তার আপকামিং মুভি তুফান। তো শাকিব খানকে সত্যি এই লোকে দুর্দান্ত লাগতেছে, তার লম্বা চুল এবং সে হাতে সিগারেট ধরে আছে, মানে পাশে বন্দুক রাখা আছে। সত্যি পোস্টারটা দুর্দান্ত হয়েছে। এবং একটা কথা বলবো আমি যে এই পোস্টারটা কিন্তু কোথাও গিয়ে সুপারস্টার জিতের চেঙ্গিস যে মুভি তার যে পোস্টার আসছিল, তো সেই পোস্টারের সাথে অনেকটা কিন্তু মিল আছে পোস্টারে, যেভাবে এই পোস্টারটা ডিজাইন করা হয়েছে এবং জিতের যে চেঙ্গিস মুভির পোস্টার ছিল সেটার সাথে কিন্তু কোথাও গিয়ে মিলে যায়। সেখানে কিন্তু জিতের লম্বা চুল ছিল, সে জিতের হাতেও সিগারেট ছিল, কিন্তু বেসিক্যালি সেখানে জিতের যে কস্টিউম ছিল সেটা কিন্তু অনেক আগের, সেটা কিন্তু এখন বর্তমান জেনারেশনের না। তো অনেকেই এই জিনিসটা বলতেছে যে এইভাবে সুপারস্টার শাকিব কপি করলো। আসলে বিষয়টা এমন না, এখানে মানে একজন সুপারস্টার এবং তুফানের গল্প অনুযায়ী কিন্তু পোস্টারটা ডিজাইন করা হয়েছে। তো শাকিব খানের তুফান মুভি, তো এই পোস্টারে কিন্তু তাকে কোনো ক্লাসিকভাবে প্রেজেন্ট করা হয়নি। এখানে একজন গ্যাংস্টার এবং সে স্যুটবুট পরে আছে, কিন্তু তারপরেও কিন্তু একটা তার ভিতরে রাউডি এবং র একটা ব্যাপার আছে, সেটা লক্ষ্য করা যায়, যেহেতু এখানে শাকিব খান গ্যাংস্টার ক্যারেক্টার প্লে করবে। তো পোস্টারটা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে শাকিব খানের হাতে কিন্তু আংটি ছিল এবং তার গলায় একটা রকেট ছিল, মানে তার শার্টের বোতামগুলো খোলা, মানে একদম একটা রাউডি ভাবে সে বসে আছে, মানে গ্যাংস্টার যেরকম হয় আমরা দেখছি। তো এটা সত্যি মারাত্মক লেভেলের একটা পোস্টার হয়েছে যে পোস্টারটা তারা নিয়ে আসছে, এবং এই পোস্টার যে ঝড় উঠছে তাদের মুভিটার প্রমোশন কিন্তু অনেকটাই অনেকটাই হয়ে গেল। এবং এই তুফান মুভিটা দেখার জন্য কিন্তু মানে প্রত্যেকটা দর্শক শাকিব খান, তারা তো মানে যারা শাকিব ফ্যান তারা কিন্তু মানে অপেক্ষা করতে পারবে না, আমার যতটুকু মনে হয়। তো তুফান এই মুভিটা কিন্তু মানে শাকিব খানের ক্যারিয়ারের সেরা একটা মুভি হতে যাচ্ছে। এবং এই মুভিটাতে কিন্তু নাবিলা, মিমি তাদেরকে আমরা হিরোইন হিসেবে দেখতে পাবো। তো তাদের কী ক্যারেক্টার থাকে বা তাদেরকে কীভাবে ইউজ করা হয় এটা দেখবার বিষয়। এবং তুফানের যে দুইটা পোস্টার রিলিজ করা হয়েছে, দুইটা শাকিব খানের পোস্টার ছিল, তো পোস্টার দুইটা কোথাও গিয়ে যে ভাইব দেয় বা যে বিষয়টা ইঙ্গিত করে, তো কোথাও গিয়ে গল্পটা কিন্তু মানে খুব ইন্টারেস্টিং হবে, এতে কোনো সন্দেহ নাই। এবং রায়হান রাফি কিন্তু নতুনভাবে শাকিব খানকে নতুনভাবে কোথাও গিয়ে দর্শকের সামনে আনবার চেষ্টা করতেছে, যেভাবে কখনো শাকিব ফ্যান বা কেউই আসলে শাকিব খানকে এইভাবে কখনো দেখে নাই বড় পর্দায়। তো এটা সত্যি খুব ইন্টারেস্টিং ছিল এবং দুর্দান্ত একটা পোস্টার, যেটা সত্যি বলতেছি শাকিব খানের জন্মদিন উপলক্ষে কিন্তু নিয়ে আসা হয়েছে জাস্ট তাদের একটা প্রমোশন করার জন্য এবং শাকিব ফ্যানদেরকে মানে একটু আনন্দ দেওয়ার জন্য। তো আনন্দ যে এত একটা বড় বড় ঝড় হয়ে যাবে এটা কখনো শাকিব ফ্যান আসলে বুঝতে পারে নাই যে এত বড় একটা ঝড় বয়ে যাবে আজকে। তো দুর্দান্ত পোস্টার, এবং এটি কিন্তু আলফা এসভিএফ তো তারা একত্রিত এই জিনিস মানে এই তুফান মুভিটি ইয়ে করতেছে। তো এটা বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই জায়গাতে রিলিজ করবে। এবং আমার যতটুকু মনে হয় যে বক্স অফিসে মুভি সত্যি বলতেছি রেকর্ড করবে। মানে এমনিতে শাকিব খানের ফ্যান ফলেন মানে প্রচুর, ইন্ডিয়াতেও তার যথেষ্ট ফ্যান আছে। তো দেখা যাক আসলে মুভিটার টিজার ট্রেলার কেমন হয়, সে অবধি অবশ্যই অপেক্ষা করতে হবে। তো পোস্টারটা আমার কাছে মারাত্মক লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই পোস্টারটা কি আসলে কপি ছিল আপনারা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।